একটা কাপড়, সেই কাপড়টা কিন্তু টেম্পার বিহীন, অর্থাৎ এটাতে কোনো টেম্পার নাই। চেনটা দেখেন আপনারা, যদি Double chain, এই যে দুইটা করে চেন আছে, অনেক আরামদায়ক, দেখেন একদম স্মুথ, অনেক আরাম আছে।
Double chain. আচ্ছা, স্মুথ, বুঝতে পারবে।
আপনার যারা ফুল থ্রি ইয়ার্স ওয়ারেন্টি। আর এখানে দেওয়া আছে উইনার কোম্পানি একদম ব্র্যান্ডিং করা আছে, রাইট?
ওকে, ও একেবারে ব্র্যান্ডিং করা আছে।
চেনগুলো এমনভাবে দেওয়া আছে, এগুলি মনে হবে না যে আপনি চেন আছে এটার মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি, যেগুলো হচ্ছে অনেকে অফিসিয়াল ব্যাগ খোঁজেন, ভালো মানের ব্যাগ অনেকে পাচ্ছেন না। ইনশাল্লাহ আজকের ভিডিওতে একদম সুন্দর ডিজাইনের কিছু অফিসিয়াল ব্যাগ পেয়ে যাবেন। যারা অনেকে ট্যুরেও যেতে চান এগুলো নিতে পারেন। আমরা আসলে এই পাশ থেকে শুরু করি। অনেক সুন্দর সুন্দর অফিস ব্যাগ আছে, তার মধ্যে আমরা একটা ব্যাগ দিয়ে শুরু করি। বিভিন্ন সাইজের এখানে আমাদের কাছে পাবেন। জাস্ট আমরা একটা ব্যাগ দিয়ে শুরু করি। এটা হচ্ছে এটা, এটার নামটা হচ্ছে রোলেক্স নাম দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি লম্বায়, ষোলো ইঞ্চি, আর এ ফাঁসে হচ্ছে চোদ্দ ইঞ্চি। যদি কেউ কোনো অর্ডার নিতে চান একশো দুইশো পাঁচশো পিস, তাও নিতে পারবেন। এটার হচ্ছে সাইড বেল্ট, সাইড বেল্ট পাবেন। আর এটা হচ্ছে অনেকেই আপনাদের বিভিন্ন অফিসের জন্য গিফট করতে চান, বিভিন্ন কোম্পানির জন্য গিফট করতে চান, সেক্ষেত্রে ওইগুলো নিতে পারেন। আপনি কোম্পানির লোগো করে নিতে পারেন। যদিও এগুলো একটু ভালো মানের, আপনারা চাইলে আরো কমের মধ্যে আমরা করে দিতে পারব। আচ্ছা দেখেন, এটা হচ্ছে এইভাবে হাতে নিতে পারবেন। তো এটা খোলার পরে এখানে ভিতরে দেখবেন একটা ডাবল জিপার আছে, জিপারে কিন্তু রোলেক্স লেখা আছে। দেখেন খোলার পরে এখানে একটা ল্যাপটপের জন্য চেম্বার থাকবে আলাদা। তো তারপরে এখানেও কিন্তু আপনার একটা চেম্বার থাকবে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য। জাস্ট এখন আপনি অফিসের জিনিসপত্র রাখলেন, এখন আপনি হুটহাট কোথাও যাবেন, একটা বড় দরকার, কিন্তু বড় কিনা লাগবে না, এটি আপনি বড় করে নিতে পারেন। এই যে এইভাবে এটা খুলে বড় করে নিতে পারেন। দেখেন আমি একটু আপনাদেরকে খুলে দেখাই। এটা মূল কথা হচ্ছে এই যে এইভাবে এটা চেনটা আপনি খুলে বড় করে নিতে পারবেন। আর যদি বড় করে নেন তাহলে আপনি অনেকটুকু বড় হয়ে যাবে। এইভাবে আপনারা পুরোটা চেন খুলে এই যেভাবে খুলে নিতে পারেন। খোলার পরে আপনি অনেকটা বড় হয়ে যাবে। এই যে দেখেন অনেকটা বড় হয়ে গেছে, এই যে বড়,
কাপড় চোপড় বেশি হইলে এটা আর কি বড় করে নিতে পারবে নাকি?
রাইট, এক্স্যাক্টলি, এটা বড় হয় আপনি অনেক কিছু নিয়ে নিতে পারেন। তো অনেকে নিতে চাবেন এটা। আর এটা হচ্ছে আমাদের কাছে তিনটা কালার, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কফি কালার, আর এটা হচ্ছে navy blue colour, আর একটা হচ্ছে black colour.
Coffee colour, navy blue colour, black colour, তিনটা কালার।
ব্ল্যাক কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যার যে কালারটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন।
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
আর এগুলো হচ্ছে অনেকেই যারা মাদ্রাসা পড়ে বা বিভিন্ন যারা জব করে তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট এটা হয়ে থাকে।
তো এটা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিলে আপনার ঠিকানা মতো চলে যাবে, বাংলাদেশের যে কোনো জায়গাতে হয়ে থাকেন। আর যারা আমাদের শপে আসতে চান, শপ অ্যাড্রেস হচ্ছে Islamia leather house, Haji Hossain Plaza, Shopping Complex, দ্বিতীয় তলা, বিরানব্বই নম্বর দোকান। চলে আসবেন আমাদের শপে, আর না আসতে পারলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে এগারোশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র এক হাজার টাকা পড়বে।
ধামাকা অফার।
ধামাকা অফার থাকছে মাত্র এক হাজার টাকা। যান এক হাজার না, নয়শো আশি টাকার মতো রাখবো, নয়শো আশি, হুম নয়শো আশি টাকার মধ্যে এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ধামাকা অফার চলবে ইসলামী লেদার নামে ধামাকা অফার।
তারপর আমরা দেখাবো আরেকটু ছোট সাইজের, এই যে এটা হচ্ছে একটু ছোট, যারা একটু ছোট চান এটা নিতে পারেন।
হুম,
আর এটা হচ্ছে একটা কাপড় হচ্ছে যেরকম, এটা অনেক স্মুথলি, যারা সফটের মধ্যে চান যে ব্যাগটা যেন সফট হয়, আরামদায়ক হয়, দেখেন কত স্মুথলি। আচ্ছা, এটা কিন্তু, এটাও কিন্তু আপনার সাইজ হচ্ছে পনেরো, আগেরটা ছিল ষোলো, এটা সাইজ হচ্ছে পনেরো, এক ইঞ্চি কম।
এক ইঞ্চি কম আর কি,
আর এটাও কিন্তু সেম সিস্টেমে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এইভাবে
বড় হবে।
বড় হতে পারে। এই যে এটা কিন্তু আবার অনেকটুকু বড় হয়ে গেছে, দেখেন অনেক বড় হয়ে গেছে।
হুম,
আর এগুলো হচ্ছে এত সুন্দর, চাইলে কিন্তু আপনারা পিছে ক্যারি করতে পারেন। এর আগেরটা যেটা দেখাইছি ওইটাও সেম ভাবেই পিছে ক্যারি করা যাবে। দেখেন, হ্যাঁ আমি আপনার খুলে দেখাই, এই যে এইভাবে মাল সামান বেশি হয়ে গেলে আপনার এইভাবে এইভাবে ক্যারি করতে পারবেন।
কি ব্যাকপ্যাক সিস্টেম আর কি নাকি? ও অনেক সুন্দর তো,
হ্যাঁ, এইভাবে ক্যারি করতে পারবেন। জাস্ট আপনারা চাইলে এটা যখন ক্যারি করবেন তখন এটা ভিতরে হ্যান্ডেলটা ভিতরে রেখে দিতে পারেন, শেষ। তখন আপনার সুন্দর স্কুল ব্যাগের মতো হয়ে যাবে, সুন্দর দেখতে। তারপর যদি এটা না নেন, তারপরও এটার মধ্যে একটা বেল আছে, সেই বেলটা দিয়ে আপনার সাইডে ব্যবহার করতে পারবেন। বেলটা আমি বের করে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সাথে কিন্তু বিভিন্ন রকম চেম্বার থাকবে, বিভিন্ন রকম চেম্বার থাকবে। আর এটা হচ্ছে আমি যদি আপনাদেরকে একটু লাগাই দেখাই দিই, প্রত্যেকটা ব্যাগেরই কিন্তু একই সিস্টেম, সবগুলি তো লাগাইতে সময় লাগবে। জাস্ট এটা লকগুলি দেখেন, খুব দারুণ একটা লক, অনেক হেভি।
অনেক হেভি লোক।
তো এইভাবে আপনারা ব্যবহার করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন এই এটা চাইলে আপনি এইভাবে সাইড হিসেবে এইভাবে ব্যবহার করতে পারেন,
হাতে নিতে ভালো লাগতেছে না, কাঁধে নিতে ভালো লাগতেছে না, সাইডেও নিতে পারবেন।
যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন। এখন এদের ভিতরের অবস্থানটা কি আমরা দেখাই দিচ্ছি আপনাকে। ভিতরে হচ্ছে এই প্রচুর পরিমাণ জায়গা পাবেন। আর এটা হচ্ছে এই প্রচুর জায়গা, প্রচুর জায়গা।
অনেক স্পেস, অনেক,
তারপরে হচ্ছে এখানে ল্যাপটপ রাখার জন্য আলাদা কিন্তু আপনার সিস্টেম দেওয়া আছে, আপনার ল্যাপটপের যেন কোনো আঘাত না, হ্যাঁ আঘাত না পায়।
কোনো ক্ষয়ক্ষতি না হয়। দুই বছরের ওয়ারেন্টি আছে।
তো এই সুন্দর চমৎকার ব্যাগটা অবশ্যই আপনার যদি প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বার আছে, এই নাম্বারে বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। এটা কিন্তু ইয়ারফোন সিস্টেমও দেওয়া আছে। এখন এটার প্রাইস যদি কেউ জানতে চান, <clears throat> এটার প্রাইস কত? রেগুলার প্রাইস হচ্ছে এটা তেরোশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওতে আমরা রাখবো অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। এই যে এভাবে ধরতে পারবেন, অনেক অপশন থাকবে।
আচ্ছা,
<clears throat> তারপরে আমি আরেকটা ব্যাগ দেখাবো, সেটা হচ্ছে এটা। যারা এর থেকে একটু ছোট চান, এর থেকে একটু ছোট, দেখেন কি দারুণ
এটা থেকে একটু ছোট আর কি।
ছোট, ডিজাইনটাও কিন্তু খুব দারুণ,
ফেব্রিকটা অনেক ভালো মানের ফেব্রিক,
ফেব্রিক্সটা একদম ওয়াটারপ্রুফ। এই ফেব্রিক্সের ভিতরে কিন্তু পানি ঢুকবে না, <clears throat> মেশানো।
একেবারে মিশানো,
এটা ব্যাক সাইডটা, যখন আপনি হাতে নেবেন এভাবে নেবেন, আর যখন নেবেন না তখন আপনি এটা ভিতরে এভাবে প্রবেশ করাই দিবেন, <clears throat> হয়ে গেল। এটা চেনগুলো দেখেন, দেখা যায় না, মনে হয় না আপনার চেন আছে, এত এমনভাবে মেশানো, মনে হয় একদম ওয়াটারপ্রুফ সিস্টেম করা হয়েছে। ভিতরটা যদি আমি খুলে দেখাই, ভিতরে এমনভাবেই দেখেন প্রত্যেকটা জায়গাতে লেখা আছে কোম্পানির লিজেন্ড।
লিজেন্ড
আর এটা হচ্ছে লিজেন্ড কোম্পানির একটা অফিসিয়াল। এগুলা যারা আমাদের কাছ থেকে বেশি অঙ্কের নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা বড় করলে এই যে এইভাবে চেনটা খুলে বড় হয়ে যাবে। দেখেন অনেক স্পেস হয়ে গেছে, অনেক। আপনি অফিস তো করতে পারবেন, সাথে অফিসের যত ডকুমেন্ট টকুমেন্ট আছে সবকিছু নিতে পারবেন, প্লাস কোথাও গেলে আপনার জামা কাপড় নিয়েও যেতে পারবেন। দেখেন ভিতরে স্পেসটা কত। এটাতে কিন্তু এই একই সিস্টেম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা তো ল্যাপটপ রাখার জন্য সুবিধা। এখানে কিন্তু আবার খুললে যেন না ছড়ায় এই জন্য কিন্তু এটা আবার আলাদা কাপড় ইউজ করা হয়েছে।
কাপড় লাগানো আছে।
তো এটা তো কিন্তু সেম আগে যেটা দেখাইলাম সেম সিস্টেমই থাকছে। এই যে লম্বা বেল থাকবে, সাইডে বেল ঝোলানো, এটা দেখানোর প্রয়োজন মনে হয় না। তারপরে এটা পিছনেও যে সিস্টেমটা বলছিলাম, এই যে এটা এভাবে খুলে প্রথম যেটা দেখাইছিলাম সেম ভাবেই ব্যবহার করতে পারবেন, এই যে। আর এটা আবার লকগুলা দেখেন অনেক হেভি, আগের চেয়ে অনেক বেটার, কারণ এটার যে ফেব্রিক্সটা সেটাও অনেক বেটার,
এটা সবকিছুই বেটার।
সবকিছু মিলেই খুব ভালো। তো এটা দেখতে পারেন যারা এই ইচ্ছে।
ছোটখাটোর মধ্যে যারা নিতে চান, আমার কাছে মনে হচ্ছে এটা খুবই চমৎকার।
কি আপনার বড় হয়ে যাচ্ছে, তাহলে ছোটোর ভিতর নিলে এটা নিতে পারেন, আর একটু বড় চাইলে ওগুলো দেখতে পারেন।
হ্যাঁ, যদি রাইট, এটা হলে সবচেয়ে ছোট সাইজটা, এটা সাইজ হচ্ছে চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। আমরা জাস্ট আজকের ভিডিওতে অনলি মাত্র আপনাদের জন্য রাখবো হলো চোদ্দশো টাকার মধ্যে।
ধামাকা অফার।
হ্যাঁ, চোদ্দশো টাকার মধ্যে এটা নিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে হচ্ছে সত্তর টাকা। ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করে দিতে হবে। আর যদি কেউ বলেন যে ভাই এর থেকেও ভালো আছে, হ্যাঁ এর থেকেও ভালো আমাদের কাছে আছে।
আচ্ছা,
আপনারা দেখতে থাকুন ভিডিওটা, পুরো ভিডিও দেখলে আপনারা পছন্দ মতো ব্যাগ পেয়ে যাবেন।
সেগুলো ভালো আছে।
এই যে আরেকটা ব্যাগ,
এটা কি কোম্পানি? উইনার।
এটা হচ্ছে উইনার কোম্পানির। আর এটা যত বছর ইচ্ছা আপনি ব্যবহার করতে পারবেন,
আচ্ছা, রাফ ইউজ যেভাবে খুশি এভাবে ইউজ করতে পারবে।
করতে পারেন। এটাতে আমি একটু খুলে রাখা আছে, এই যে এটাও কিন্তু এইভাবে আপনি ব্যবহার করতে পারবেন সেম ভাবে।
সেম,
তারপর যদি চান সব অপশন আছে।
প্রত্যেকটার সাথে কাঁধে নেওয়ার বেল্ট আছে।
এটা কিন্তু বড় করা আছে, এই যে এভাবে বড় করা আছে, দেখতে পাচ্ছেন। তারপরে যদি ছোট করতে চান এভাবে চেইনটা বন্ধ করে দিবেন, এটাও কিন্তু ছোট হয়ে গেল।
হুম,
তারপর এটা যদি আপনি হাতে নিতে চান, এই যে এটা হাতে নিয়ে নিলেন। তারপর হচ্ছে এটা যদি আপনি সাইডে নিতে চান, এটা কিন্তু দেখেন এখানে লেখা আছে আপনার ওয়ারেন্টি কার্ড, থ্রি ইয়ার্স মানে তিন বছরের ওয়ারেন্টি দেওয়া আছে।
তিন বছরের ওয়ারেন্টি আছে।
কি কি ওয়ারেন্টি থাকবে এটার মধ্যে? আপনার চেইনের ওয়ারেন্টি থাকবে, সেলাইয়ের ওয়ারেন্টি থাকবে, যদি কাপড় কেটে ফেলেন সেক্ষেত্রে ওয়ারেন্টি থাকবে না, আদার্স সব কিছুতে ওয়ারেন্টি থাকবে। আর এটার মধ্যে যে এটার যে বেলটা ইউজ করা হয়েছে, এই বেলটা আপনি একটু দেখলে বুঝতে পারেন যে বেলের কোয়ালিটি মান কেমন। দেখেন
ও অনেক হেভি লক।
অনেক ভালো কোয়ালিটির এটা বেল। আচ্ছা, সব মিলে এই ব্যাগটা হচ্ছে খুবই প্রিমিয়াম, খুবই বেটার। দেখেন এটা খোলার পরে কিন্তু এখানেও আপনার ল্যাপটপ। আচ্ছা, এটা যারা নিতে চাচ্ছেন এটা রেগুলার প্রাইস আমাদের হচ্ছে আঠারোশো টাকা, কিন্তু আজকের ভিডিওতে অনলি মাত্র পাবেন হলো সতেরোশো টাকার মধ্যে।
ও
এটা চারটা স্টাইল আপনি নিতে পারবেন। জাস্ট এই যে এইভাবে নিতে পারলেন, এই যে এইভাবে নিতে পারবেন, এইভাবে আপনি খুশি নিতে পারেন। আর সাথে তো সাইড বেল্ট থাকছে। তো এটার মধ্যে হবে দুটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু। ব্লুটা হচ্ছে এরকম আর ব্ল্যাকটা হচ্ছে এরকম।
ব্ল্যাক, দুইটা কালার আর কি,
হ্যাঁ, আমি একটা কথা বলি, এই যে স্টিকারটা, এটা কিন্তু অনেক এক এক সময় এক একটা আসে, আপনি কিন্তু খেয়াল রাখবেন। এটা হচ্ছে এরকম স্টিকারও আসে কোম্পানির পক্ষ থেকে, এই যে এরকম স্টিকারও আসে, এক একটা আসে।
এক এক সময় এক একটা আসে।
তো স্টিকার কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে কোয়ালিটি।
ব্যাগের কোয়ালিটি
একই প্রোডাক্ট পাবেন বিভিন্ন রকম, যখন যেটা আসে তখন সেটা আপনারা পাবেন।
পাবে।
আবার যদি কেউ কোনো রকম বায়না করেন যে আমার এই স্টিকারে দিতে হবে, এটা সম্ভব না, যখন কোম্পানি যেটা আসে সেটা দিতে হবে। আচ্ছা, এটা প্রাইস থাকবে অনলি মাত্র সতেরোশো টাকা, ব্ল্যাক আর ব্লু।
আচ্ছা, অনলি মাত্র সতেরোশো। আচ্ছা, দুইটা কালার।
ওকে, এখন আমরা আর একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে এটা।
এই যে ব্যাগটা, এটা ব্লুটা দিয়ে শুরু করি। অনেকে মনে করবেন যে ভাই ব্যাগ তো দুটোটা সেমই, হ্যাঁ দুটোটা সেমই, কিন্তু কোয়ালিটি পার্থক্য। আমি প্রথমে যেটা বলবো আপনাদেরকে, এই যে এটা দুনো পাশেই দুইটা করে চেন দেওয়া আছে। আপনি যদি এটার অপর পাশের যে জিপারটা এটা খুলে, এই যেটা খুললাম, এটাতে কিন্তু দুইটা করে জিপার। দেখেন
প্রত্যেকটার ভিতরে দুইটা করে জিপার,
আপনি চেইন নিয়ে টেনশন নাই, আর কখনোই টেনশন হবে না। এটা তো দুইটা জিপার, এটাতে কিন্তু দুইটা জিপার, বুঝতে পেরেছেন? আর এটা সেম এটার মতোই সিস্টেম, কিন্তু এটা হচ্ছে সহজে নষ্ট করার সম্ভাবনা নাই। আর এটা হচ্ছে একটু এটার সাথে ওয়েট, যেহেতু এটার মধ্যে ভালো কিছু ফেব্রিক্স ইউজ করা হয়েছে, এটা অবশ্যই একটু ওয়েট হবে। আর এটার যে লকগুলা সেগুলো হচ্ছে, এটা কিন্তু থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। আর এটার মধ্যে যে লকগুলো ইউজ করা হয়েছে, আমি আপনাদেরকে যদি সাথে কিন্তু ইয়ারফোন থাকবে, হেডফোন সিস্টেমটা কিন্তু থাকবেই প্রত্যেকটাতে, ভিতরে তার সিস্টেম আছে। এগুলো আপনার চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে ব্যবহার করতে পারেন, এটা কোনো ব্যাপার না। দেখেন এটার যে লকটা ইউজ করা হয়েছে, লকটা কিন্তু অনেক প্রিমিয়াম, অনেক হেভি, সহজে নষ্ট হবে না। এটা বেলটাও কিন্তু অনেক প্রিমিয়াম। তো এইটা হচ্ছে উইনার কোম্পানির অফিসিয়াল আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটির, সবচেয়ে বেস্ট কোয়ালিটির। এটাতে কিন্তু সেম সিস্টেমে স্টিকার থাকবে, এক এক সময় এক একটা থাকবে, এটাও থাকতে পারে, এটাও থাকতে পারে, কোনো বিষয় না। আপনাদের যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন, যেটা আমাদের স্টকে কোম্পানি করে সেটাই পাবেন। ওকে, আর এগুলার রেট রেগুলার, এই যে জিপার কিন্তু এক এক সময় এক একটা আসে, যেমন এটা কিন্তু এই সময় এটা আসছে, এই যে জিপার কিন্তু এই যে ডাবল জিপার, আমি আপনাদেরকে সব ভেঙে বলে দিচ্ছি। এই যে
এটারও ডাবল জিপার আর কি,
ডাবল জিপার, এই যে এখন এটা আসছে, আগে ছিল এটা, আর নতুন আবার এটা আসতে পারে, আবার এটাও আসতে পারে, যখন যেটা আসে তখন নিয়ে নিতে পারেন। কালার হচ্ছে দুটা,
এটারও কালার দুইটা।
ব্ল্যাক এবং ব্লু।
আচ্ছা,
তো এটা এই চমৎকার এই সুন্দর এই কোয়ালিটি ব্যাগটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের দুই হাজার টাকা। আজকের ভিডিওতে অনলি মাত্র এক হাজার নয়শো টাকার মধ্যে নিতে পারবেন। যারা আমাদের যে কোনো প্রোডাক্ট, আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখছেন, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ঘড়ি, ছাতা, belt, money bag, bag, ladies bag, trolley, travel যে কোনো দুই পিস প্রোডাক্ট নেবেন একসাথে, আপনাদের জন্য ডেলিভারিটা ফ্রি করে দেওয়া হবে।
ও Delivery charge free.
তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। নতুন যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।